ভাই, মনে হচ্ছিল আমি IPL দেখতেছি এবং IPL এ এমনটাই হয় ভাই, শেষের দিকে আইসা নাম্বার 4 এর জন্য আপনার যেভাবে লড়াই চলতেছে BPL এ, আনবিলিভেবল। আজকের যে ম্যাচটা হয়েছে Khulna যেভাবে চড়াও হয়েছে sylhet এর বিপক্ষে, আসলে আনবিলিভেবল। এবং sylhet এর জন্য সব থেকে খারাপ একটা বিষয় সেটা হচ্ছে প্রথম 11 ওভারে যখন আপনি 100 প্লাস কইরা ফেলছেন, তারপর রানগুলো আপনি জাকের আলী অনেক বলেন, সবাই খুবই ব্যর্থ ভাই, খুবই ব্যর্থ। একমাত্র মুন্সি ছাড়া আর কেউ তেমন একটা ভালো রান স্কোর করতে পারে নাই। মেহেদী হাসান মিরাজ যেরকম ভাবে বল খাওয়া, যেরকম ভাবে রান দিছে, তিনি ঠিক সেভাবেই অন্তত ব্যাটিংটা চালাই গেছে। সো সব দিক ক্ষেত্রে একটা কথাই বলবো যে ভাই, ঢাকার কপাল বুঝি একটু পুড়ল বলবো না, তারা একটু মধ্যে হয় ঝামেলায় পড়ে গেছে। কেননা এখন তারা পয়েন্ট টেবিলের হয়তোবা 6 নাম্বারে চলে যাবে। কিন্তু এখন ভাই আমার কথা হচ্ছে, এই শেষের দিকে আইসা এত ড্রামা জাস্ট নাম্বার একটা পজিশনের জন্য, সেটা হচ্ছে নাম্বার 4। আপনি পয়েন্ট টেবিলের দিকে তাকান, বর্তমানে ঢাকাকে কিন্তু কেউ গোনায় ধরে নাই, ঢাকাকে কেউ ভাবেও নাই যে ভাই এক সপ্তাহ আগেও কেউ ভাবে নাই যে ওরা অন্তত এই পজিশনে চলে আসবে। কিন্তু ঢাকাকে ঢাকার কাজটা এখন করতে হবে। এখন আপনি যদি ঢাকাকে পছন্দ করে থাকেন তাহলে ঢাকার জন্য ব্যাড নিউজই বলা চলে, কারণ আজকে যে ম্যাচটা হারছে Khulna, Khulna র জন্য অবশ্যই গুড নিউজ। কারণ এই ধরনের ম্যাচে আপনি যদি হেরে যান তাহলে আপনি কখনোই এই সেমিফাইনালে যেতে পারবেন না। Khulna প্রথমে দুটি ম্যাচ জিতেছিল, কিন্তু তারপর আস্তে আস্তে খেয়ে হারিয়ে ফেলছে। আজকের বাকি ঝামেলাটা বাজাইছে আজকে দুর্বার রাজশাহী। আজকে যদি দুর্বার রাজশাহী হেরে যেত তাহলে দুর্বার রাজশাহীর পক্ষে আর কোনো সম্ভাবনাই ছিল না, কিন্তু তারা ম্যাচটি জিতে আসলেই রমরমা পরিবেশ বানিয়ে ফেলছে এবং এই পয়েন্ট টেবিলটারে একদম চূর্ণ বিচূর্ণ কি বলবো একটা ঝামেলায় বাজায় দিছে। তো সবকিছু মিলিয়ে এখন একটা কথা বলা চলে, 1 2 3 আপনি ধরে রাখেন যে ওখানে কোনো পরিবর্তন আসবে না, কিন্তু নিচের যে 4 নাম্বার পজিশনটা সেখানে আপনি একটু ঝামেলায় পড়েই যেতে পারেন। কেননা Khulna যাবে, রাজশাহী যাবে নাকি ঢাকা যাবে। আপনি sylhet এর কথা বাদ দেন, sylhet হয়তো বা যাবে না, ধরে রাখেন যাবে না, কেননা sylhet কে আমি খুবই পার্সোনালি ব্যক্তিগতভাবে খুবই পছন্দ করি, কিন্তু দিন শেষে এই ধরনের পারফরমেন্স হতাশাজনক ভাই, হতাশাজনক। কারণ ওদের বলার নাই, একটা বলার আজকের ম্যাচটাতে শিশিরের কারণে হয়তোবা তারা হেরে গেছে, কিন্তু বোর্ডে ভাই আরো 180 রান তো করা উচিত ছিল। এই রান নিয়ে আপনি কখনো ডিফেন্ড করতে পারবেন না। আমার ঢাকার জন্য একটু খারাপ লাগতে পারে, কেননা এই ঢাকার জায়গাটা হয়তো বা Khulna নিয়ে যেতে পারে। আপনি Khulna লাভার যদি হয়ে থাকেন প্লিজ হাত তুলুন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবং আপনি ঢাকাকে যদি সাপোর্ট করতে চান তাহলে আর একটা গুড নিউজ আছে, সেটা হচ্ছে তাদের ঘরের মাঠে খেলা হবে, সো এদিক থেকে আপনি একটু অ্যাডভান্টেজ পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে ভাই, ঢাকা আসলে কি জিতবে? ঢাকা জিতবে ভাই, এটা ধরে রাখেন যে ঢাকা অলরেডি জিতে গেছে, কিন্তু ঢাকা ঢাকার কাজ করতেছে, কিন্তু বাকিরা যে কাজটা সেটা Khulna ঝামেলাটা বাজায় দিছে আজকের ম্যাচটা জিতে। এবং দুর্বার রাজশাহী তো বাকিটুক ঝামেলা বাজায় দিছে। দুর্বার রাজশাহীর পেমেন্ট সমস্যা থাকলেও তারা কিন্তু ম্যাচ ডে বাই ডে জিতে গেছে। কিন্তু প্রথম তিনটা দল আপনি ধরে রাখেন, ওদেরকে ঝামেলায় ফেলানোর কোনো মানেই হয় না। আমি একটা প্রশ্ন রাখতে চাই, আপনারা আসলে এই 7টা দলের মধ্যে কোন দলকে আপনি মন থেকে বলবেন, কোন দলকে সাপোর্ট করেন এবং কেন সাপোর্ট করেন, প্লিজ কমেন্ট করে যান। আমি sylhet কে করতাম, কিন্তু sylhet হয়তো বা কোয়ালিফাই করবে না।
আমি এখন বর্তমানে Fortune Barishal because of Mahmudullah Riyad এবং মুশফিকুর রহিম, নো তামিম ইকবাল। তামিম ইকবালের কোনো প্রশ্ন আসবে না এখানে। এবং ঢাকাকে আপনি কোন দল সাপোর্ট করেন? Please hurry up, comment box আপনার জন্য খালি, প্লিজ কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।